আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মজাদার বিফ স্টেক রেসিপি। প্রথমেই আমি গরুর মাংসকে এভাবে কেটে কেটে পিস করে নিয়েছি, ভালোভাবে ধুয়ে নিয়েছি। মাংসগুলো থেকে ভালোভাবে পানি ঝরিয়ে নিতে হবে। আমি এখানে একটা টিস্যু দিয়ে পানি ঝরিয়ে নিচ্ছি। এভাবে মাংসের পিসগুলোর উপর আমি কাঁটা চামচ দিয়ে একটু ফুটা করে নিচ্ছি, যাতে মশলাগুলো ভালোভাবে ভিতরে যায়, নাহলে কিন্তু মশলা ভিতরে যাবে না। এরপর আমি এর সাথে অ্যাড করে নিলাম সয়া সস, সাথে দিয়ে নিলাম পরিমাণ মতো লবণ আর গোলমরিচের গুঁড়ো। ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ভালোভাবে এটার সাথে মিশিয়ে আমি এর মধ্যে দিয়ে নিলাম লেবুর রস, এরপর আরেকটু গোলমরিচের গুঁড়ো, আপনি আপনার স্বাদ অনুযায়ী দিবেন। তারপর এটাকে উল্টিয়ে আমি আবার সেমভাবে দিয়ে নিলাম সয়া সস, লবণ, গোলমরিচের গুঁড়ো। এরপর ভালোভাবে মিক্স করে দিলাম আমি। এখন আমি একটা ফ্রাই প্যানে তেল গরম করে নিলাম। ফ্রাই প্যানটা থেকে যখন এরকম ধোঁয়া উঠতে থাকবে তখন আমি আমার গরুর মাংসের পিসগুলো এভাবে দিয়ে নেব। এই যে একটা একটা করে এভাবে দিয়ে নিতে হবে। একটু পরপরই এটাকে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। এই যে আমি নেড়ে চেড়ে এটাকে পাল্টিয়ে দিচ্ছি, দুই সাইড যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে আসে। এরপর আমি এর সাথে অ্যাড করে নিলাম বাটার আর রসুন, যাতে স্টেকের ফ্লেভারটা খুব ভালো আসে। এই যে আমি এভাবে আবারও উল্টে পাল্টিয়ে দিচ্ছি। এরপর আমার হাতের এই জায়গাটার মতো নরম হলে আমি বুঝে নিব যে আমার স্টেকটা হয়ে গিয়েছে। এভাবে করে আমি বাটার আর রসুনের যে মিশ্রণটা এটাকে স্টেকের উপর এভাবে দিয়ে নিচ্ছি, যাতে স্টেকটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই যে আমার মোটামুটি বিফ স্টেক রেডি। এখন আমি আমার স্টেকগুলোকে একটা ডিশের মধ্যে উঠিয়ে রাখছি। দেখুন আমার স্টেকগুলো কীরকম পারফেক্ট হয়েছে দেখতে। এখন আমি স্টেকগুলোকে কেটে দেখাচ্ছি ভিতরে কেমন হয়েছে। দেখুন ভিতরে কিন্তু একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে, সফটও হয়েছে, খেতে কিন্তু দারুণ মজা হয়েছে। এভাবে বাসায় বসে আপনারা বানিয়ে ফেলতে পারবেন রেস্টুরেন্ট স্টাইল পারফেক্ট স্টেক। ধন্যবাদ।